আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে স্পেশাল দিন আমার জীবনে, তো আজকে সেই দিনটাই আপনাদের ভিতরে শেয়ার করব। তো আমার ভিডিওর সাথে থাকেন আর পেজে যদি নতুন হয়ে থাকেন ফলো দিয়ে দেন। তো অফিস থেকে বের হয়ে সরাসরি চলে যাচ্ছি savar এ। আর savar এ যাওয়ার কারণ ভিডিওতেই দেখাবো, তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আর সকালবেলায় বের হয়ে গেছি প্রতিদিনের মতো। আমি আজ অফিসে প্রত্যেকদিন আমার লাইফস্টাইল সম্পর্কে যাদের ধারণা আছে, যারা জানে তারা তো জানেনি। তো নর্মালি অফিস থেকে বের হয়ে সরাসরি চলে যাচ্ছি savar এ একটা রিক্সা নিয়ে। ফার্স্ট অফ অল যাবো আমরা রাজালাখ আর কি savar স্ট্যান্ডের পাশেই, এরপরেই চলে যাব আর কি ফুলের দোকানে। তো এই জন্যই আমাকে ওভারব্রিজটা বেছে নিতে হলো, যেহেতু আর কি রাস্তা পার হওয়ার কোনো ওয়ে ছিল না, এই কারণে ওভারব্রিজটাই বেছে নিচ্ছি। আর ওভারব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছি। বাম পাশে ছিল আপনার মডেল মসজিদ, savar মডেল মসজিদ যেটা। এরপর চলে যাব ফুলের দোকানে। ফুলের দোকানে যাওয়ার পরেই দেখতে পারো ফুলের যে ভিউ। তো ফুলের দোকানে চলে আসছি। আর ফুলের দোকানে আজকে আসছি যেহেতু, তো আমার থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো নর্মালি একটা ফুল অর্ডার করে দিয়ে যে আয়নায় দেখে নিচ্ছি নিজেকে একটু। আর যেহেতু সারা রাত জাগনা ছিলাম, চোখে প্রচুর পরিমাণে ঘুম ছিল। আমার অফিসে আর কি সারা রাতই কাজ করতে হয়, তো কাজ শেষ করেই চলে গেছি savar এ ফুলের দোকানে। তো ফুলের দোকানে আসার রিজন হচ্ছে যে আজকে আমার আম্মুর জন্মদিন, এই কারণে জন্মদিন উপলক্ষে আমি আম্মুকে ফুল গিফট দিব। যেহেতু ফার্স্ট টাইম আমার লাইফে ফার্স্ট টাইম আমি আর কি আম্মুর জন্মদিনটা, তো মাথায় ঘুরতেছিল যে কি নিয়ে ভিডিও করব। তো নর্মালি মাথায় বুদ্ধি আসে যে আম্মুকে নিয়ে ভিডিও করব। তো নর্মালি তার এনআইডি কার্ড নেওয়ার পরেই আমি দেখতে পারি যে আর কি সামনেই জন্মদিন, তো কিছুদিন আগেই দেখছি। আর বর্তমানে সময়টা চলে আসছে। এরপরে একটা ফুল নিয়ে সরাসরি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে। তো আমি অনেক খুশি ছিলাম আজকে যে আজকে জন্মদিন। তো আজকে আমার একটা টার্গেট ছিল যে আমার কাছে 300 থেকে 400 টাকার মতো ছিল, তো সেই টাকাটাই আমি অসহায় আর কি মানুষ যে আমার সামনে পড়বে আমি তাকেই আর কি সাহায্য করব যতটুকু আর কি নিজের সামর্থ্য অনুযায়ী। তো নর্মালি ফুলটা নিয়ে চলে আসছি বাসার দিকে। তো বাসায় যাইতেছি আর রিক্সা নিয়ে, যে ফুলটা নিয়ে অনেক খুশি ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম আম্মুকে ফুল দিব, এর আগে পরে কখনো দেওয়া হয়নি। তো নর্মালি প্রতিটা ছেলেরই ইচ্ছা থাকে তার মা বাবাকে কিছু না কিছু দেওয়ার। তো অনেক রিস্ক নিয়ে এই কাজটা করছিলাম। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সামনের দিকে যে আম্মুকে ফুল দেওয়ার যে অনুভূতিটা, সেটা আর কি ভিডিওতে আমি ভিডিও করছি, সো ভিডিওতেই দেখতে পারবেন। তো মূলত বাসার সামনে চলে আসছি অলরেডি রিক্সা দিয়ে। তো এই যে রিক্সা দিয়ে চলে আসছি থানা রোডের কাছাকাছি। তো নর্মালি আমাদের বাসা হচ্ছে থানা রোডের পাশেই, থানা রোডের পাশে যে এলাকা ওই এলাকায় থাকি, তালবাগ ধরা যায়। তো রিক্সা দিয়ে অলরেডি থানা রোডের কাছাকাছি চলে আসছি, বাসার কাছে। যত কাছে যাচ্ছি আর কি তত মনে ভয় লাগতেছে, আবার একটু খুশি খুশি লাগতেছে। একটু বেশি এক্সাইটেড ছিলাম যেহেতু আজকে ফার্স্ট টাইম আম্মুর জন্মদিনে আম্মুকে ফুল দিচ্ছি। তো দেখতে দেখতে বাসার সামনে চলে আসছি, আর বাসার সামনে আসার পরে যে ভিউটা সেটা আপনারা সরাসরি দেখে আসেন, চলেন। তো গাইস, বাসার সামনে চলে আসছি, আর একটু একটু ভয় লাগতেছে যেহেতু ফার্স্ট টাইম। আর আজকে ভিডিওতে আমি কিভাবে দেই আমার আম্মুকে সেটা আমি দেখাবো, তো চলেন। যেহেতু আম্মু নিজেও জানতো না তার জন্মদিন, তো ফুলটা নিয়ে লুকাই ছিলাম। লুকায় থাকার পরে আম্মুকে ডাক দিছি, আম্মু চলে আসছে। তারপরে দেখেন
কি রে?
ফুল, হ্যাপি বার্থডে, আজকে আপনার জন্মদিন, জন্মদিনের লেগে দিলাম আমি।
আমার জন্মদিন?
হ্যাঁ,
আমি তো জানি না আমার জন্মদিন।
আমি জানি, আজকে দেখছি। এরপর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর বিশেষ করে আমার আম্মুর জন্য দোয়া করবেন সবাই। প্রচুর পরিমাণে টায়ার্ড থাকার কারণে এরপর কোনো ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।